নিশ্চয় জিনিস নাহলে হাওয়ার পরে আবার কোন ছেলে বিড়ি খায় এ তো বাপের জীবনে আজকে শুনলাম তাই তো মিডিয়া ফিডিয়া চলে এলো বিশাল মুশকিল হয়ে যাবে হা রে সাদা কুকুর এ কি জন্ম দিলাম রে আমি

নাম পাখি আমার দিয়েছে ইুরাল কি দিয়ে ফিরাবো তারে চকের পানি শুধু ঝরে জুড়া তো হাইরে হাই রে ভাঙায় কপাল যখন নী ঝুম নেই চকে ঘুম একলা শূন্য ঘরে তোমাই মনে পরে বহুত তোমাই মনে পরে তুমি এত নিস্তুর পাথরան হলে কিভাবে বুঝতে পারি না গো বিধি আমি কি যে ঝামেলায় এখন পড়েছি নিজেকে বোঝাইতে পারছি না কি করিব কোথায় যাব মনে হয় নিজের মত নিজে নিজে ফাটাই গো ফাটাই গো ও তুই যে কাজ করলি গো আমার শোনাবো এর ফল তুই একদিন পাবি দিন পাবি সেই দিন বুঝবি ভাতা ছাড়া কি যে জ্বালা গো জ্বালা গো ও তুই আমাকে কাঁদিয়ে সুখ তুই কোথাও আর যে পাবি না যেখানে যাবি সেখানেই জ্বলবি মনে রেখে দি সেই ফালতুর সব আছে গো আছে গো এ ভাই ফালতু আর দুঃখ করিস না ভাই তোর জন্য সব কিছু করছি আমরা কি আর বলবো কালো কুকুর ভাই সত্য যুগে মেয়েরা স্বামীকে ভগবানের চোখে দেখতো আর এই মাং এর কি জিজু গিলো স্বামীকে কিছু ডিরামে ভয় দিছিছিলি কি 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 বাজে কথা বল তুই ঠিকই বলে যে কুকুর ভাই নাইলে একবার তুমি চিন্তা করে দেখো যেই বকে আমি মনের ভিতর থেকে ভালোবাসলাম তার শরীরের প্রতিটি অঙ্গ প্রতঙ্গ কো জুড়ে আমি আমার এই দু হাত দিয়ে তাকে আদর করলাম তাহলে বলো সেই মেয়েটা আমাকে কি করে ভুলে যায় আবার যেহু আমি তার সামনে

ভাই যেদিনকে তোমার বউটা তোমার পালিয়ে যাবে তুমি বুঝবা বউ হারানোর কি কষ্ট হয় আমার বাল হবে আমার কোনো কষ্ট হবে না এরকম বালের এই এর খুশি পড়বে আমার কি বললে তুমি কথাটা তোমার মনে মনে

তাই বলছি গিন্নি তোমাকে একটা কথা তুমি সব তুমি তুমি বেশি কথা বলো না বুকে লাগবে তুমি সব সুতে আর ইচ্ছা হচ্ছে না গিন্নি আমি যদি মরেও যাই তুমি আমার ছেলেকে ফুটুকে কোনোদিন বাড়ি থেকে তাড়াবে না এ তুমি কি বলছো গো এই সব কথা বলো আমার খুব কষ্ট হচ্ছে তোমার এই কথাগুলো শুনতে কষ্ট হইলেও গিন্নি মনে রেখে দিও ফুটু এমনিতে যা হোক হোক কিন্তু ওর মনটা খুবই ভালো তার কারণ ছোটবেলায় যখন ওর মা মারা যায় ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি ওকে আমি চুল ভর কষ্ট বুঝতে দিইনি আর তুমিও কখনো বুঝতে দিও না নারকেল বেগম

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ